নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চারের ভালো দিকগুলো কি কি আছে সেটা আজকে আমরা জানার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই যে দেবগুরু বৃহস্পতি 12 বছর পর বা এক যুগ পর বলতে পারি আমরা রাশি পরিবর্তন করবে, ইন the sense কর্কটে প্রবেশ করবে। বৃহস্পতি প্রতি বছরই অলমোস্ট রাশি পরিবর্তন করেন, কারণ তিনি একটি রাশিতে এক বছর থাকে। তার মধ্যে তার রেট্রোগ্রেড মোশন থাকতে পারে প্রায় 120 দিনের জন্য, বা কম বেশি একটা রেট্রোগ্রেড মোশন আমরা দেখতে পারবো। সে যত বেশি অতিচারী হবে তার উপর ডিপেন্ড করবে যে সে কেমন ধরনের ভাইবস প্রোভাইড করছে। তো এই বছর 18ই অক্টোবর বৃহস্পতি তিনি রাশি পরিবর্তন করবেন এবং নিশ্চিতভাবেই তিনি কিন্তু প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হচ্ছে কর্কটে। এখানে তার অবস্থান আমরা দীর্ঘদিন দেখতে পারবো, তবে কম বেশি 18ই অক্টোবর থেকে তার এই অবস্থান আমরা লক্ষ্য করব। 18ই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কটে প্রবেশ করে যাবেন এবং বহাল তবিয়তে থাকবেন। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। 18ই অক্টোবর পরে কি এক বছর থাকবে? না, এক বছর থাকবে না। বৃহস্পতি 18ই অক্টোবর নাগাদ প্রবেশ করবে, সেখানে 11th November, 11ই নভেম্বর রেট্রোগ্রেড হবে এবং নিশ্চিতভাবেই তারপরে তার যে প্রিভিয়াস সাইন মানে পূর্বতন রাশি মিথুনে পুনরায় প্রবেশ আমরা দেখতে পারবো, চলতি বছরেই দেখতে পারবো। আমি যতদূর মনে করছি 5ই ডিসেম্বরের কাছাকাছি সময়। তারপরে বৃহস্পতি অবস্থান করবেন মিথুনে, রেট্রো থেকে আবার পুনরায় তিনি ডিরেক্ট হবে এবং ফাইনালি কর্কটে 2026-এ জুনের 2 তারিখ বা 5 তারিখ প্রবেশ করবে। এই হলো এন্টায়ার হিস্ট্রি। এবার আসি মূল প্রসঙ্গে, তার ফলে লাভটা কি হবে? আজকে কন্যা রাশি কি কি বিষয়ে লাভবান হতে পারে? দেখুন, প্রথমে মাথায় রাখতে হবে বৃহস্পতি একাদশে রোজ রোজ যায় না, আর খুব ভালো সময় না আসলে বৃহস্পতি বেসিক্যালি একাদশে যান না। তাহলে প্রথমত এটা মনে রাখুন যে কন্যার জন্য বৃহস্পতির একাদশস্থ অবস্থান নিশ্চিতভাবেই কোনো পুণ্য ফলকে রিপ্রেজেন্ট করে।
কোনো শুভ ফলকে রিপ্রেজেন্ট করে, কোনো পুণ্যজনিত ফলকে রিপ্রেজেন্ট করে, যে পুণ্যের জায়গাটা আপনি দীর্ঘদিন ধরে করে উঠতে পারেননি সেই ধরনের একটা জায়গাকে রিপ্রেজেন্ট করে। তাহলে মাথায় রাখতে হবে এই ট্রানজিট, এই সঞ্চার আপনাকে কিন্তু ভরিয়ে দেবে। এই ট্রানজিট বা এই সঞ্চার আপনাকে নানান বিষয়ে ডেভেলপ করতে সহযোগিতা করবে। এই ট্রানজিট বা এই সঞ্চার আপনাকে নানান বিষয়ে স্টেবল করতে কিন্তু সহযোগিতা করবে। And that's very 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 confirm. যে সমস্ত জাতক জাতিকারা নিজেদেরকে স্টেবল করতে পারেননি, এখনো পর্যন্ত কোনো না কোনোভাবে স্টেবিলিটি নিয়ে আপনার একটা সমস্যা তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত নিজেকে সেইভাবে স্টেবল করতে পারছেন না, একটা এমন কন্ডিশন চলছে যেখানে আপনি অনেকটাই নিরুপায় বা যেখানে আপনি অনেকটাই ডিস্টার্বড, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা জায়গায় আছেন, ডিস্টার্বড জায়গায় আছেন, সফলতার কাছে পৌঁছেছেন বারবার কিন্তু সফলতা পাননি, তাদের অগ্রগতির সম্ভাবনাটা বাড়তে চলেছে। অর্থাৎ তারা স্টেবল হতে পারবেন, তারা সফলতাটা পাবেন। কন্যা রাশির একাদশে বৃহস্পতি লাইফের বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন বিষয়ে সাকসেসকে রিপ্রেজেন্ট করে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে তাদের প্রথম সমস্যা হচ্ছে একাকিত্ব, একটা এমনভাবে চলতে হচ্ছে যে সাপোর্ট করার মানুষ নেই। আপনার মা আপনার জন্য খুব সাপোর্টিভ মানুষ এবং আমি 70-80% ক্ষেত্রে দেখেছি যে কন্যা রাশির মা তার সাথে বন্ধুর মতোই আচরণ করেন এবং 95% ক্ষেত্রে কন্যা রাশির মায়েদের যে ডিসিশন, বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্যারেন্টসের কথাটা বলা ভালো, পিতার ডিসিশন তার জীবনচক্রকে গড়ে দেয়। সিগনিফিকেন্টলি এক্ষেত্রেও সেই ধরনের একটা প্রভাব আছে যে আপনার মা, আপনার গুরুজন আপনার লাইফকে অনেক বেশি স্টেবল করবে। তবে যে একাকিত্বের যন্ত্রণাটা আপনি ফেস করছেন, যে একাকিত্ব নিয়ে কারেন্টলি আপনাকে ভুগতে হচ্ছে, সেই একাকিত্বের যন্ত্রণাটা অনেকটা বেশি মাত্রায় আপনার রয়েছে। আমি মনে করি একাকিত্বের যন্ত্রণা থেকে, একাকিত্বের জ্বালা থেকে আপনি কিন্তু 100% বেরোতে পারবেন। একাকিত্বের যন্ত্রণা থেকে, একাকিত্বের জ্বালা থেকে নিশ্চিতভাবেই বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই।
কন্যা রাশির জাতক জাতিকাদের ওভারঅল ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি, অনেক বেশি নিজেদেরকে স্টেবল করতে পারবেন, অনেক বেশি নিজেদেরকে সুস্থ করতে পারবেন বা সুস্থতার মাত্রাতে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। That's for very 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 sure. কন্যার এই জায়গাটা অন্তত পক্ষে ভালো, কোনো সমস্যা এটা নিয়ে অন্তত কন্যা রাশি জাতক জাতিকাদের হবে না। কন্যা রাশি জাতক জাতিকাদের আমি আরও আপনাদের জানাই, আরও আপনাদের বলি, আপনারা জানেন যে আপনাদের মূল সমস্যা হলো প্রফেশনাল স্টেবিলিটি। আপনি একটা কর্ম করেন, you are attached with a profession, আপনি একটা কর্মের সাথে যুক্ত আছেন, আপনি জানেন যে আপনি সাকসেস পাবেন, আপনি জানেন আপনি নিজেকে অনেকটা সুস্থ স্বাভাবিক একটা ক্রমে স্বাভাবিক একটা জায়গায় নিয়ে যেতে পারবেন, কিন্তু কোনো একটা কারণে আপনি যেন এগিয়েও এগোতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এগোচ্ছেন কিন্তু এগিয়েও যেন সফলতা নেই, এগিয়েও যেন আজকে আপনি সাকসেসহীন, এগিয়েও যেন আজকে আপনি সফলতাহীন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। বৃহস্পতি একাদশে প্রকৃত অর্থে শুভ। এই প্রকৃত শব্দটা তো খুব আপেক্ষিক, খুব শুভ বৃহস্পতি একাদশ। মনে করা হয় একাদশে বৃহস্পতি লাইফের বিভিন্ন আকাঙ্ক্ষার পূরণে সহযোগিতা করে। যদিও এই ট্রানজিট আমরা 2025-এ পাবো 1.5 মাস, তারপরে আবার 2026-এ এই ট্রানজিটের পুনরাবৃত্তি ঘটবে। তবে এই যে 1.5 মাস আপনি নিজেকে প্রস্তুত করুন, এমনভাবে নিজেকে প্রস্তুত করুন যেন আপনার সফলতা আসেই, যেন আপনি অন্তত হেরে না যান, যেন অন্তত আপনার স্টেবিলিটি একটা তৈরি করা যায়, যেন নিজেকে একটা স্টেবল জায়গায় আপনি পৌঁছে দিতে পারেন। তাহলে সিগনিফিকেন্টলি আপনি ভালো থাকবেন, নিজেকে স্টেবল জায়গায় পৌঁছতে পারবেন, নিজেকে অনেকটা গুরুত্বপূর্ণ একটা জায়গায় পৌঁছে দেওয়ার সম্ভাবনাটা বা পৌঁছে নিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে। নিজেকে স্টেবল করুন, নিজেকে পজিটিভ দিকে নিয়ে যান, পজিটিভ মাত্রাতে নিয়ে যান। কেন পারবেন না? কেন সাকসেস আসবে না? কেন সফলতা আসবে না? 100% সফলতা আসবে, 100% আপনি এগোতে পারবেন, 100% নিজেকে স্টেবল করতে পারবেন। তবে কয়েকটি বিষয় মাথায় রাখবেন, এই সময় গুরুজনদের সাথে উচিত সম্পর্ক বজায় রাখুন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে তাদের পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি প্রেমজ সম্পর্ক রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্ট ঘটাবে। যাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভিটি আছে, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ভালো কিছু করতে পারছেন না, প্রেমজ সম্পর্কটা ঠিকঠাক থাকছে না, যে কোনো কারণে সম্পর্কের ইতি হচ্ছে, যে কোনো কারণে সম্পর্কের গতি প্রকৃতি হারাচ্ছেন, সম্পর্কজনিত বিষয়ে নেগেটিভিটি আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যাতে দিনোত্তর দিন আমরা চেষ্টা করতে পারি এই প্রবলেম থেকে বেরোনোর জন্য।
চেষ্টা করলে পৃথিবীতে সব সম্ভব। দরকার উচিতভাবে, উচিত নিয়মে, উচিত রকমভাবে চেষ্টা করে যাওয়া। আর চেষ্টা যদি সঠিক হয় লাভ বাড়বে, চেষ্টা যদি সঠিক হয় আমরা আরও ভালো থাকতে পারবো। কম বেশি ভালো থাকার প্রবাবিলিটি জীবনচক্রে রয়েছে, কম বেশি বেটার থাকার প্রবাবিলিটি আমরা ফাইন্ড করতে পারবো। এটা করুন, ধীরে সুস্থে এই জায়গাটাকে বেটার দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করুন। আমি জানি বা আমি বুঝি, এতটুকু অন্তত বুঝি যে আপনার যে গ্রোথ, আপনার যে স্টেবল গ্রোথ, সেটা আমরা কিন্তু দেখতে পারবো, একদম কনফার্ম দেখতে পারবো। শুধু মাথায় চাপটা নেওয়া যাবে না। বেশি চাপ নেওয়া মানেই ঝামেলা, বেশি চাপ নেওয়া মানেই জটিলতা, বেশি চাপ নেওয়া মানেই যন্ত্রণা। সো এই যন্ত্রণাটাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব হয় মিনিমাইজ করার ধারণা তৈরি করতে হবে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে, অত্যন্ত পজিটিভ হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। রাশি কন্যার বৃহস্পতি ট্রানজিট তাদের ক্রিয়েটিভিটিকে এনহ্যান্স করতে সহযোগিতা করবে। There are so many people, they are creative right now. আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এক্সট্রিমলি ক্রিয়েটিভ, তারা ক্রিয়েটিভিটি নিয়ে পথ চলছেন, তাদের কিছু লেসন এসছে, ক্রিয়েটিভ লেসন, সেগুলো নিয়ে তারা পথ চলছেন, ক্রিয়েটিভ কোনো জয়যাত্রা করার চেষ্টা করছেন, সেই জয়যাত্রাতে আপনি সফল হবেন। বিভিন্ন রকম স্কিল ওরিয়েন্টেড যে কাজগুলো আপনাদের রয়েছে তাতে দেখবেন সাকসেস আসছে। এবং খুব ভালো করে বুঝুন, আপনার ম্যারেজ লাইফ, কলত্রভাব, সেখানে বৃহস্পতির aspect, and it's not negative. জুপিটারের aspect কি কলত্রভাবে রোজ রোজ পাওয়া যায়? Is it possible to get? No, it's not possible to get every time, but somehow it's possible to get. তাই আমি মনে করি কলত্রভাবে বৃহস্পতির দৃষ্টি বহু কন্যার ম্যারেজ লাইফকে ঠিক করবে। হয়তো 2 বছরের প্রবলেম ঠিক করবে, কারোর ক্ষেত্রে 10 বছরের প্রবলেম ঠিক করবে, কারোর ক্ষেত্রে বহু দিনের প্রবলেম ঠিক করবে, বাট প্রবলেম কিন্তু ঠিক করবে। সো I must say যে আপনার লাইফে যদি এরকম কোনো সিচুয়েশন থেকে থাকে, এরকম কোনো স্ট্রাগল থেকে থাকে, এরকম কোনো জটিলতা থেকে থাকে যেখানে আপনি নিজেকে স্টেবল করতে পারছেন না, যেখানে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, যেখানে আপনি নিজেকে